হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে চীন কোম্পানি। এই চীন কোম্পানির হচ্ছে RCBO দেখাবো। চীন কোম্পানি বড় বড় যেটা আপনার মেশিন দেখবেন, সব মেশিনে দেখবেন এই চীন কোম্পানির সার্কিট ব্রেকার লাগানো থাকে। যত বড় মেশিন হোক, ওই ম্যাক্সিমাম মেশিনের মধ্যে চীন কোম্পানির আপনার সার্কিট ব্রেকারগুলো লাগানো থাকে। আজকে যেটা দেখাচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনার নিজের বাসা বাড়ি থেকে দেখা অবশ্যই একটা RCBO circuit breaker লাগানোর চেষ্টা করবেন। আপনার ফ্ল্যাট তৈরি করতেছেন বা বাড়ি তৈরি করতেছেন, অবশ্যই আপনার বাসা বাড়ির সবার কথা বিবেচনা করে বা সেফটি বিবেচনা করে একটা হচ্ছে RCBO লাগানোর চেষ্টা করবেন। এটা আপনার চারটা কাজ করে। প্রথম হচ্ছে শর্ট সার্কিট হলে আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে, এটি আপনার বাসার সব কিছু নিরাপত্তা নিশ্চিত করবে। দ্বিতীয় হচ্ছে আপনার বাসা বাড়িতে অনেক সময় ছোট পোলাপান থাকে, ছোট পোলাপান ভুলবশত আপনার যদি লাইনে হাত দিয়ে দেয়, সেক্ষেত্রে অটোমেটিক হচ্ছে এটা অফ হয়ে যাবে, আপনার কেউ শর্ট খাবে না, এই আপনার নিরাপত্তা দিবে এই RCBO। তৃতীয়ত হচ্ছে আপনার লিকেজ কারেন্ট জিরো।